শহীদ আবু সাঈদের ছবি বুকে নিয়ে গাজার পথে শহিদুল আলম। গাজা অভিমুখে আন্তর্জাতিক নৌবহর Global Sumud Flotilla রয়েছেন বাংলাদেশের খ্যাতিমান আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী ডক্টর শহিদুল আলম। গত মঙ্গলবার ইতালি থেকে রওনা করা ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার বৃহত্তম জাহাজ কনসায়েন্স এর অভিযাত্রী হয়েছেন শহিদুল আলম। তার পরনে জুলাই শহীদ আবু সাঈদের ছবি খচিত পাঞ্জাবি ও হাতে রয়েছে বাংলাদেশের পতাকা। বুধবার সন্ধ্যার দিকে নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে শহিদুল আলম বলেন, আজ আমার বড় ভাইয়ের জন্মদিন। সে একজন বিদ্রোহী ছিলেন, যিনি সমাজের প্রত্যাশা পূরণ না পারায় আত্মত্যাগ করেছিলেন। তার মৃত্যু আমার জন্য দরজা খুলে দিয়েছে। আমি আমার বুকে আবু সাঈদকে পরিধান করেছি, যিনি সশস্ত্র পুলিশের সামনে তার বুক উন্মুক্ত করে দিয়েছিল। 2024 সালের 16ই জুলাই তাকে হত্যা করা হয়, কিন্তু এটি শেখ হাসিনার পতনের আন্দোলনের মোড় ঘুরিয়ে দেয়। শহিদুল আলম আরও বলেন, ইতিহাসে যারা স্থিতাবস্থাকে চ্যালেঞ্জ জানিয়েছিল তারাই সবকিছু বদলে দিয়েছেন। আজ ফ্লোটিলা কনসায়েন্সে থাকা ব্যক্তিরা ঢেউয়ের মধ্যে অগ্রভাগে থাকা নৌকার অন্যরা এবং বিশেষ করে যারা ফিলিস্তিনি জনগণের অধিকারের জন্য গাজায় তাদের জীবন ঝুঁকির মুখে ফেলেছেন, তারাই ইসরায়েল এবং তার মিত্রদের গণহত্যামূলক কর্মকাণ্ডকে চ্যালেঞ্জ জানাচ্ছে। চমৎকার একটি কাজ করেছে। তারপরও গাজার এই গণহত্যা ইসরায়েলের সুমতি হোক, পুরো বিশ্ব সুমতি দান করুক গাজাকে। ফিলিস্তিনকে যেহেতু অনেক দেশই স্বাধীন দেশ হিসাবে ঘোষণা দিয়েছে, এবং আমি আশা করব, আমি আমার এই চ্যানেল থেকে আশা করব ওনারা যেন ওনাদের উপর, ফিলিস্তিনি জনগণের উপর, গাজার উপর যে গণহত্যা চালিয়েছে, এটারও সুষ্ঠু একটি সমাধান বের করে দেওয়া। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন। আল্লাহ।